ওই মিতা, একটা গাড়ি আনলাম, সানরুফওয়ালা গাড়ি, এক্সট্রেইল সানরুফওয়ালা গাড়ি পাইতেছি না খুঁজে, একটা পাইছি, কালকে নিয়েছি, কালকে আনছি, নিউ শেপ, নিউ শেপ সতেরো।
আচ্ছা, এক্সট্রেইল সানরুফ সহ এক্সট্রেইল। আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি নিউ শেপ নাকি? model কত? সতেরো মডেলের নিউ শেপের এক্সট্রেইল গাড়ি, দারুণ তো।
হ্যাঁ,
আর আজকে কি বাতিজার স্যার এক লাখ করবেন নাকি?
বাতিজার ছাড়া তো করবার চাই না, বাতিজা তো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছো তুমি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বাতিজা ভালো আছি?
শরীরটা ভালো, মনটা ভালো?
আছি ভালো, আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ, মনটা ভালো।
তুমি যে আমার এক একটা ভিডিও করতেছো, এই কোনো কাম হইলো কাউ?
না, ভিডিও তো তোমার ছাড়া করবার চাইছিলাম না।
আমি সালাম দিছি কিন্তু আজ আজকে কোলাগুলি করে যাও।
হ্যাঁ, আচ্ছা, তোমার তোমার সালামি, তোমার তোমার সালামিটা দিমু বাতিজা, এই গাড়িটা বেচা লই।
আরে আল্লাহ আল্লাহ, এই যে ঈদের আগে কোলাগুলি করে যাচ্ছে, এখন আমার সালামিটা দিয়ে লাও। তুমি তো প্রতি বছর এই কথা কর, প্রতি বছর ফাঁকি দাও, গতবার ফাঁকি দিছ।
না না না, আজকে গাড়িটা বেচালামু, আজকে গাড়িটা বেচালাম, বেচালাম তোমার বড়
তুমি গাড়ি বেচা আজকে দিয়ে দিবা? তাইলে জুমার নামাজের সময় নেই, জুমার নামাজটা পড়ে দোয়া করবো তোমার লেগে আর বেশি করে।
বড় বড় হ্যাঁ বড় আজকে একটা দোয়া করে আমার লিগে বড় অঙ্কে তোমার ই দিতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ তাইলে এর আজকে বেচছে আমাকে সালাম দিব। হাসান ভাই আপনি কিন্তু শুনছেন, এটা বেচছে আমার সালাম দিব।
গত বছর দেয় নাই,
গতবার দেয় নাই, তার আগের বার দেয় নাই,
বা না না, এখন সালামি দেয় নাই ভাই, মিতা
ফাঁকি দিছে, ফাঁকি
খালি ফাঁকি দেয়, খালি ফাঁকি দেয়,
মিতা এখনো সালামি দেয়
দেয়।
হ্যাঁ খালি ফাঁকি দেয়, খালি ব্যস্ত।
নাই, দিমু কইছে গাড়িটা বেচা লই তার বাদে দিমু।
আচ্ছা, এই গাড়িটা বিক্রি হোক, তাহলে একটা বড় সালামি দিব বলছে।
হ্যাঁ, বড় সালামি দিমু।
ইনশাল্লাহ
হ্যাঁ
ওকে
এই জুমার নামাজের দোয়া করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
ইনশাল্লাহ। তাহলে গত লাইভে ভাতিজা কাম করছে, এবার আজকে চাচা দিয়ে কি করে।
হ্যাঁ, এক্সেল।
সানরুফ সহ একটা এক্সট্রেইল, এবং এই গাড়িটা কেনার জন্য আপনারা এসবি কার সিলেকশন লিমিটেডে আসবেন।
হ্যাঁ,
ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া দুই বাই ই, বিজয় সরণি বিমানের মোড় থেকে হাতের বামে চারশো নয় এবং চারশো আট নম্বর মেট্রোর পিলারের পাশে হাতিল ফার্নিচারের গলি।
মণিপুর। জি জি,
ওকে, এই গাড়িতে আছে আপনার ডাবল প্রজেকশন, সাথে ইমার্জেন্সি ব্রেক, এবং এটাতে আছে আপনার বডি সেন্সর। সেন্সরের পাশাপাশি আপনি দেখেন এটার মধ্যে খুব স্টাইলিশ একটা ফুট স্টেপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই গাড়িটা একদম কমপ্লিট রেডি, সানরুফ সহ। যারা এক্সট্রেইল খুঁজতেছেন, মিতা চিন্তা করতেছি আপনার নামটা পাল্টায় কি সানরুফ মিতা লাগাবো নাকি, ইয়া আরে এক্সট্রেইল মিতা লাগাবো নাকি, এক্সট্রেইল মিতা।
না না না, সানরুফ মিতা লাগান আমি দুইজন মিতা আছে এটাই ভালো না। এক্সট্রেইল তো ব্যস্ত আছি
এত এক্সট্রেইল আপনার, মানে এক্সটেলের আপনার আর শেষ হয় না।
আমি, এক্সট্রেইল বেশি, আমার কামই এক্সট্রেইল বেচা।
আচ্ছা, মিতার কাছে অলওয়েজ এক্সট্রেইল থাকে, সবচেয়ে বেশি এক্সট্রেইল গাড়ি মিতায় নিয়ে আসে, এবং এক্সট্রেইল গাড়িগুলো আসলে ওনার কাছে ভালো পাওয়া যায়।
হ্যাঁ,
তো এই গাড়িটা কিন্তু আপনার মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো।
এটার মধ্যে কিন্তু আপনার প্রো পাইলট মোড আছে। এই দেখেন, এই যে প্রো পাইলট মোড, আপনি চাইলে হাইওয়ের রাস্তায় গিয়া এই গাড়ি স্টিয়ারিং সাইডে দিয়া চালাইতে পারবেন, অটো অটো নিজে স্টিয়ারিং ঘুরবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অনেক ফ্রেশ একটা গাড়ি।
সো গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল। এটা রেজিস্ট্রেশন কত মিতা?
আমি কিন্তু এই গাড়িটা কালকে আনছি। হ্যাঁ, একুশ একুশ হুম,
রেজিস্ট্রেশন কত? একুশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা একুশ,
বাইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা একুশ বাইশ, যাই হোক। ব্যাগটাং অটো, ব্যাগডালা অটো, ফাইভ সিট তো না?
অটো অটো অটো। হ্যাঁ হ্যাঁ, ফাইভ সিক্স।
আচ্ছা ফাইভ সিটার একটা নিশান এক্সট্রেইল, সানরুফ সহ গাড়ি। ভাই চিন্তা করেন, একটা প্রিমিও গাড়ির দামে একটা কত সুন্দর জিপ গাড়ি পাওয়া যাচ্ছে
আমি দেখ সব অনেক সবাই সানবালা গাড়ি গাড়ি খুঁজতেছে বাচ্চাদের জন্য, এবং যে নির্বাচনের সামনে আমাকে নির্বাচন করব, এই জন্য সবাই সানবালা গাড়ি খুঁজতেছে।
বাচ্চাদের জন্য। বাচ্চারা সানরুফটা খুব বেশি পছন্দ করে। আচ্ছা আচ্ছা মিতা, এই গাড়ির টায়ারের অবস্থা খুব খারাপ, এটা তো পাল্টাই দিতে হবে।
হ্যাঁ, তা লাগলে পাল্টে দিব, টেনশন করার কিছু নেই। না না না, নতুন নতুন এই দেন না, বিট পুরে পুরে বিট।
হ্যাঁ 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 নতুন তাই এটা চলবে?
হ্যাঁ, দোয়া নাই তো চাকার দাও একবার নতুন, না না খেয়াল নাই, আমি তো ডরে গেছি।
আমি দুষ্টামি করছি আপনার লাগে। যাক, আপনার মন ভালো, বোঝা গেল।
হ্যাঁ
আপনি যে দেখার আগেই কইলেন না পাল্টানো লাগলে পাল্টাই দিব।
হ্যাঁ, মানুষের খারাপ জিনিস তো দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
সো মিতার জন্য সবাই একটা লাইক দিয়ে দিন ভিডিওতে।
হ্যাঁ
এই প্রতিষ্ঠানের ওনারই কিন্তু আমাদের হাসান ভাই, আমার মিতা, এবং দীর্ঘ প্রায় বারো বছরেরও বেশি সময় ধরে ওনারা একই জায়গায় ব্যবসা করে আসতেছে।
জি, আমরা একই জায়গায় আছি, আমরা একই জায়গায় আছি। হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক দিন ব্যবসা করছে একই জায়গায়, ঠিকানা একই। ভালো যদি না করতো কাস্টমারের সাথে, যদি খারাপ কিছু করতো তাহলে এতদিন থাকার কথা না।
ও মিতা, আমার কিন্তু আরেকটা ই আছে, হিসাব আছে।
কি কি হিসাব
পাঁচচল্লিশ মাইলেজ একবার দেখছেন?
কি উদাব এক লিটার তেলে একোয়া না তো কই?
পাঁচচল্লিশ মাইলেজ, লিটারে পাঁচচল্লিশ মাইলেজ। হ্যাঁ পাইছেন? আমি পাইছি। এই যে গাড়ি, এই যে এই যে গাড়ি, এই গাড়ি সরাই দেই।
আচ্ছা এই গাড়িটা একটু সরাই দেন তো সামনে, এই গাড়িটা একটু সরাই দেন। এটা দামটা বলে দেন মিতা, এটার দাম বলে দেন।
পাঁচচল্লিশ মাইলেজ। আমি এটার দাম পড়বো হলো উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ, সতেরো মডেল, সতেরো মডেল নিউ শেপের এক্সট্রেইল সানরুফ সহ উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হুম, পঞ্চাশ হাজার।
মিতার নাম্বার স্ক্রিন আছে, ফোন দেন।
হ্যাঁ ফোন দেন।
আসেন, কোন গাড়ি আপনার এক লিটারে পাঁচচল্লিশ যায়?
এই যে এই যে গাড়িটা আমি তিনশো ফিট গেছি, দুবার গেছি আইছি। এই গাড়িটা পাঁচচল্লিশ মাইলেজ, পাঁচচল্লিশ মাইলেজ আমি দেখাই দিব।
শিওর? কি কোন এক লিটারে পাঁচচল্লিশ দেখছেন আপনি?
হ্যাঁ আমি দেখাই দিব, আমি দেখাই দিব, আমি দেখাই দিব। হ্যাঁ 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 জিরো দেখছি।
শিওর? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মিতা বলতেছে এক লিটার তেলে পাঁচচল্লিশ কিলো। মিতা আমার দেখাই দিব, আমিও তো পাই নাই।
আমার জীবনে পাই না এক গাড়ি এরকম, আমি এটা পাইছি, আমি এটা পাইছি, এটা পাইছি।
আচ্ছা ঠিক আছে, মিতাই দেখাই দিব। এই যে ড্যাশবোর্ডটা কি সুন্দর ব্লু, দেখেন এই গাড়িটা মনে হয় চলছেও অনেক কম।
বলো। হ্যাঁ অনেক কম চলছে, সতেরো
মডেল কত মিতা?
হাসান ভাই অন ড্রাইভ, অন ড্রাইভিং এই গাড়ি গত পরশু দিন আমরা এক্সপ্রেস ওয়েতে গেছিলাম, এই স্টিল now আটত্রিশ চলতেছে, আটত্রিশ মাইলেজ।
না, পাঁচচল্লিশ হাজার আসলো, পাঁচচল্লিশ হাজার,
কই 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 কই? আরে কোন কোন ভিডিও হয় বললো?
আরে এটা কোন ভিডিও গেল?
কই কই?
পাঁচচল্লিশ। মানে আমরা তিনশো ফিট গেছিলাম তো, তিনশো ফিটে দেখছি।
তেতাল্লিশ দশমিক আট।
হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ গেছে, পাঁচচল্লিশ গেছে,
এটা আস্তে আস্তে বাড়বে, তেতাল্লিশ পনেরো, চুয়াল্লিশ পনেরো, পঁয়তাল্লিশ পনেরো পাইছি এটা।
পঁয়তাল্লিশ পাইছি, পঁয়তাল্লিশ পাইছি, আমি পঁয়তাল্লিশ দেখছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত মাইলেজ এভারেজ দেয়। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে মানে মাইলেজ অনেক ভালো পাওয়া যাবে বোঝা গেল। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার,
মানে এটার ব্যাটারিটা মানে
মাইলেজ ভালো পাওয়া যাবে মানে হচ্ছে এটার ব্যাটারি একশো পার্সেন্ট ওকে আছে।
একশো পার্সেন্ট, এটা আশি পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট আছে।
হাইব্রিড ব্যাটারি ফ্যান যেটা, ব্যাটারি ব্যাটারি কুলিং ফ্যান যেটা, কুলিং ফ্যান এবং ব্যাটারি একশো পার্সেন্ট ভালো আছে।
রেজিস্ট্রেশন কি বাইশ মিতা?
রেজিস্ট্রেশন বাইশ,
বাইশ বাইশ।
সাতচল্লিশ সিরিয়াল।
হ্যাঁ
সো এবার একটু দেখেন, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো।
ওই
আর এই এটা তেরো না মডেল,
হ্যাঁ
না না সতেরো মডেল।
সতেরো মডেল। আচ্ছা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এবং এই গাড়িটা মনে হয় খুব কম চলছে, যার কারণে ব্যাটারি আপনার হান্ড্রেড পার্সেন্ট আছে এখনো। ওনারা দাবি করছে এটা তেতাল্লিশ পাঁচচল্লিশ ওনারা মাইলেজ পাইছে।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ আমি মাইলেজ দেখাই দেবো,
ভাবি না, আমি চালাই দেখা দিব। এক্সপ্রেসে যান, ঢাকা মহা এক্সপ্রেসে যাবেন, ঢাকা এয়ারপোর্ট এক্সপ্রেসে যাবেন, চালাই দেখা দিব।
কোনো চেকের ধরুন আমি চেক করে দিব।
তিনশো ফিট এক্সপ্রেসে
দেখাই দিবেন
হ্যাঁ হ্যাঁ
যাবেন, যেখানে যাবেন চালাই দেখা দিব।
এক লিটারে পাঁচচল্লিশ কিলো দেখাই দিয়েন।
হ্যাঁ দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, এইটার প্রাইস কিরকম যাচ্ছেন বলেন মিতা?
এটার প্রাইস পড়বে ষোলো পঞ্চাশ, পঁচিশটার
পুশ স্টার্ট, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, কত দাম? ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
মানে বাতি যাবার গুতা মারতেছে কি বাটি কথাটা,
হ্যাঁ
নব্বই দিছিলাম।
আরে ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, পাঁচচল্লিশ মাইলেজ বাতি যা।
আচ্ছা ঠিক আছে,
এটা আমার, আমি আমি
আমার মনে হয় আসলে একটু অনার করা যাইবো।
অনার করা যাবে ইনশাল্লাহ।
এমনিতে এরকম পাইনি, সত্য কথা যেটা, আমি এরকম পাইনি।
আচ্ছা আসলে একটু অনার করে দিয়েন।
চাচা ওইটাই কইলাম, চুপ হয়েছে যে এই আর
পাঁচচল্লিশ মাইলেজ আমি কোনো গাড়ি।
একটু একটু কমাই দেওয়া
কমাই দিব,
হ্যাঁ
যাবে। ওকে, তাহলে আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ এই উপলক্ষে কমাই দিব।
পঞ্চাশ।
সতেরো মডেল গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, আসলে একটু কমানো যাবে
হ্যাঁ মিতা আপনি আসা কতক্ষণ তো পাইছেন একোয়া গাড়ি পাঁচচল্লিশ মাইলেজ পাইছেন।
না? আমি এখনো দেখি নাই মিতা,
আমি একোয়া গাড়ি এটা পাইছি, এটা পাইছি আমরা তো সবসময়।
একটা টেস্ট ড্রাইভ চলেন, ফোন দিবেন।
লাইভের পরে আসেন।
হ্যাঁ
সেভেন সিটার একটা মিৎসুবিশি এক্সপ্যান্ডার গাড়ি দেখাই, যাদের এক্সপ্যান্ডার দরকার, পনেরোশো সিসির মধ্যে একটা গাড়ি দেখাই, জাপানি গাড়ি, Mitsubishi Xpander seven seater গাড়ি।
এবং seven seat, seven seat. হ্যাঁ
এই গাড়িটা একটু চলেন দেখি। এটাও কিন্তু আপনার ফুল স্টেপ আছে খুব সুন্দর, এবং এটার মধ্যে কিন্তু আপনার অনেক ফিচার্স আছে।
হ্যাঁ
দেখেন সিটগুলো হচ্ছে আপনার ফুল লেদারের, পুশ স্টার্টের গাড়ি, চৌত্রিশ হাজার অরিজিনাল মাইলেজ। এবং এই গাড়িটা আপনার পিছনে আসেন, সেভেন সিটারের লাস্ট সিট যে দুইটা সিট, এই সিটগুলোতেও কিন্তু আপনার প্রচুর জায়গা, স্পেস ভালো। এখানে যে কোনো মানুষ আরামসে বসতে পারবে। কিছু গাড়ি আছে নামে মাত্র সেভেন সিট, যেগুলো আপনার পিছনের সিটে বসতে পারে না, মানুষের হাডু মাডু ব্যথা করে, বাট এটার মধ্যে কিন্তু স্পেস ভালো আছে।
এই সেবিটা একটু দেয়া দিতাম, সেবিটা সেবিটা ঘুরে আছে না।
দেখছেন ডুয়েল এসি আছে, চারটা এসি ভেন্ট এই যে, এবং আপনারা এই গাড়িটা যে চালাবেন, কিনবেন, বসে আরাম পাবেন।
এটা কিন্তু আবার পনেরোশো সিসি মিতে, পনেরোশো সিসির ভিতরে আপনার পনেরোশো সিসির ভিতরে সেভেন সিট।
হ্যাঁ, সিসি পনেরোশো, আয়কর কম, আয়কর কম একদম।
হ্যাঁ আইকর কম।
এটা এটা কিন্তু আবার রেঞ্জ আনে।
এবং এই গাড়িটা অনেক রেঞ্জ হ্যাঁ এই গাড়িটা খুব মার্কেটও পাইছি ভালো।
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার, মডেল মডেল কত মিতা?
মডেল বাইশ, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশের মডেল আর রেজিস্ট্রেশন বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সেভেন সিট। একোয়াটা পনেরো লাখ টাকা না, পনেরো লাখ টাকা হবে না ভাইয়া, মডেল হচ্ছে সতেরো।
না হবে না ভাই, সতেরো সতেরো।
জি, তাহলে এটার প্রাইস কত বলেন?
এটার প্রাইস দিবেন হলো সাতত্রিশ লাখ টাকা দাম, কিন্তু সাতত্রিশ লাখ না, আজকের অফার হলো পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ লক্ষ টাকায় মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিটার.
সেভেন সিট, পুরো ফ্যামিলি নিয়ে বাড়িতে যাবেন। হ্যাঁ পুরো ফ্যামিলি নিয়ে বাড়িতে যাবেন, সেভেন সিট, তেলের গাড়ি, তেলের গাড়ি।
ওকে, তেলের গাড়ি, তেলের গাড়ি তো না? ওকে, তেলে চালিত মিৎসুবিশি এক্সপ্যান্ডার মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আসেন একটা লালপরি দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাল বড়িটা আমার একটু দেখাই দিই ভাই।
এটা অনেকেই দামাদামি করছেন, নিতে পারেন নাই, আজকে এমন দাম দিব যেন নিতে পারেন।
না না আমার
হ্যাঁ মিতা,
এক লোকে যাই ওগুলো আলাপ করে লাভ নাই, একজন দুই তিনজন কাস্টমার আছে, আমরা হয়তো যে কোনো বলের কারণ দেইনি, একজন বাইনা দিয়েছিল উনি।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করার পরে নেয় নাই তাই?
হ্যাঁ হ্যাঁ অন্য নাই।
আচ্ছা, সমস্যা নাই, আজকে যারা নিবে তারা ঈদের আগে এই গাড়িতে করে ঘুরতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ
মডেল দুই হাজার তেইশ, মিতা এটার মডেল কত?
তেইশ তেইশ চব্বিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার তেইশ, তেইশের মডেল গাড়ি এবং রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
হ্যাঁ চব্বিশের রেজিস্ট্রেশন। হুম
এই গাড়িটা কিন্তু আপনার নতুন আর এটার মধ্যে পার্থক্য নাই তেমন, কারণ এটা চলছে মাত্র ছয় হাজার কিলোমিটার।
হ্যাঁ
এবং এই গাড়িতে আছে সানরুফ, আবার এই গাড়ি কথাও কয়, এটারে কিন্তু ভয়েস দিয়ে আপনার কন্ট্রোলও করা যায়।
সানরুফ, কথা কয়।
দেখেন মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে একটা চেরি গাড়ি, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশ মডেল চব্বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা আবার কথাও কয়। হাই চেরি,
আইছে রে,
তো কথা কয় না, চেরি তো কথা কয় না। এই যে সানরুফ আছে এবং সিট পাওয়ারও আছে, দেখছেন রেডিও সেরে রাখছে, এই জন্য মনে কথা কয় না।
কথা কইব, কথা কইব, ভিতরে ঢুকতে দেবো, কথা কইব।
বলবো hi Chery,
হ্যাঁ কন অন কন।
Sorry, try me again.
Hello sir,
open sunroof.
Got it. It's opening.
আপনি
Hi Chery, Hi Chery, hi Chery, close sunroof.
I'm listening. Okay, I'll close the sunroof.
Mita, এটারে ভালো মতো আদর করে কইতে পারলে অনেক কিছু শোনানো যায়।
অনেক কিছু শোনা যায়, আমরা তো আসলে বুঝি না, এটা ফাংশনই বুঝি না আমরা।
আচ্ছা, যারা কিনবে তারা নিতে পারবে।
হ্যাঁ, তারা বুঝতে পারবে।
একজন পনেরো লক্ষ পঁচিশ হাজার টাকা বলতেছে এক ওয়াটার দাম।
হ্যাঁ
আচ্ছা, আপনারা ফোন দিয়ে দামাদামি করেন। ছয় হাজার তিনশো কিলো চলছে গাড়িটা, খুবই সুন্দর।
হ্যাঁ
এটা মাত্র মানে ছয় হাজার কিলো চলছে, তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা নেয়া আর নতুন নেয়া একই কথা। খুবই সুন্দর একটা চেরি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটার প্রাইস তো বড় সাতাশ লাখ,
এই গাড়িটার প্রাইস মিতা কত? বডিতে আবার সেন্সরও আছে। কি
সাতাশ লাখ
ওমা, দাম না কম ছিল আগে?
কমে তো কইছিলাম, মানুষ তো আচ্ছা যাক, কমে আগে রেডি দিয়ে দিই পঁচিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, কত? মিতা দুষ্টামি করে আমার লগে।
হ্যাঁ, আগের রেডি পঁচিশ লাখ পঞ্চাশ, কিন্তু মিতা আমরা সাতাশ লাখ পঞ্চাশ দিছিলাম রেট, সাতাশ লাখ দিছিলাম প্রথম।
পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়। ওকে যান, পঁচিশ লাখ পঞ্চাশ দিছিলেন প্রথম ভিডিওতে, প্রথম ভিডিওতে।
হ্যাঁ, এরপর আমরা কমাই দিছি।
আচ্ছা ঠিক আছে। সো এটা যদি কেউ নিতে চান, মাত্র ছয় হাজার কিলো চলা, চাকা এখনো নতুন, গাড়ি থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই, তেইশের মডেল চেরি, চব্বিশের রেজিস্ট্রেশন, অনলি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তো ওটাই বলা কথা রইলো। হ্যাঁ, নতুন। হ্যাঁ হ্যাঁ ওকে।
ওকে, তো আমরা মোটামুটি এইচবি কার সিলেকশন লিমিটেডে প্রচুর গাড়ি আছে আজকে।
আজকে কাস্টমার আছে
ফিল্ডার কত মডেল? ফিল্ডার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, কত দাম?
তেরো লাখ, তেরো লাখ।
ওরে বাবা, তেরো লাখ টাকা।
হ্যাঁ, জি এডিশন, জি এডিশন, জি এডিশন
আচ্ছা ঠিক আছে, তেরো লক্ষ টাকায় আপনার ফিল্ডার ছয়ের মডেল।
ফিল্ডার ছয় মডেল, ছয় মডেল, প্রিমিওটা ষোলো মডেল।
পাশের প্রিমিয়রটা কত? ষোলোর মডেল, একত্রিশ লাখ পঞ্চাশ দিছিলেন আগে।
হ্যাঁ, একত্রিশ পঞ্চাশ, এটা লড়বে না, এটাই দাম পঞ্চাশ, bronze colour.
লড়বো সরবো না ওইটাই ওইটাই একত্রিশ লক্ষ পঞ্চাশে ষোলোর bronze colour Premio, seat power সহ। আর একোয়া, ও আচ্ছা সরি, এটা একটা
আবার একটা ঝুঁকি, ঝুঁকি এখন না, ঝুঁকি
ঝুঁকি তো আর ঝুঁকি কালার আমার কালার এক হয়ে গেছে আজকে।
আজকে বাতিজার কালার ঝুঁকি কালার, বাস্তব কথা কইছি রে।
মিলে গেছে। হ্যাঁ, পনেরোশো সিসির তেলের গাড়ি, পুশ স্টার্ট, মানে আয়কর কম দিয়া সর্বনিম্ন আয়কর সর্বনিম্ন দামে জিপ যদি চান তাহলে ঝুঁকিতে যান।
হ্যাঁ, ঝুঁকিতে যান। হ্যাঁ,
আচ্ছা, এটা টায়ার গুলো এমন কেন ভাই রে ভাই?
তার এটা লাগাইছে ওই ভদ্রলোক, ওই ভদ্রলোক না, এটা এটা মনে হয় জাপান থেকে এসেছে এরকম রিং, খুবই স্টাইলিশ।
হ্যাঁ, রিম দেখছেন কঠিন একদম, দেখেন না, এটা কিন্তু আপনার খুবই স্টাইলিশ চাকা এবং টায়ারও নতুন, ভিতরে মেরুন, খুব সুন্দর, সিট কভারও আপনার ম্যাচিং করা।
হ্যাঁ, ভিতরটা একটু দেখা দেন।
গাড়ির মডেল কত এটা?
মডেল এগারো
এগারো মডেলের নিশান ঝুঁকি না?
ঝুঁকি। হ্যাঁ, প্রাইস পড়বো চোদ্দ লাখ পঞ্চাশ।
প্রাইস কত বলেন? সাড়ে চোদ্দ লক্ষ টাকায় নিশান ঝুঁকি।
হ্যাঁ, একের গাড়ি, একের গাড়ি।
ওকে, তাহলে ঠিক আছে, তাহলে
আবার ওই আমাকে একটা এক্সটেল আছে, আর একটা এক্সটেল আছে, একটু দেন।
আরো দুই তিনটা বাইর কর ভিতর থেকে। এটা কত মডেল?
না শেষ, এই তো শেষ। এটা হলো পনেরো মডেল, পনেরো মডেল, বাইশ লাখ,
এটা কত মডেল? পনেরো মডেলের দাম কত? পনেরো মডেলের দাম বাইশ লাখ। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, হাইব্রিড ইউনিট.
বাইশ লাখ। হ্যাঁ
ঠিক আছে, বাতিজা রেডি হয়ে যাচ্ছে, নামাজে যাবো আমরা সবাই। আপাতত বিদায়। এইচবি কার সিলেকশন লিমিটেডে আসেন।
হ্যাঁ, এখানে একটু ভালো করে দেখে দেন, আর ওই যে রাস্তাটা একটু দেখে দেন, আমাকে চিনবো কেমনে?
এটা আর কেমনে দেখাবো বলেন?
মানুষ যদি আমাকে না চিনে।
আমাকে তো চিনাইতে বলতো মানুষ।
তাহলে এইচবি কার সিলেকশনের ফোন নাম্বার স্ক্রিনে আছে, ঠিকানা আমি একবার বলছিলাম, আবারও বলতেছি। এটা হচ্ছে আপনার সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, হাতিল ফার্নিচারের একটা মেইন শোরুম আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই হাতিল ফার্নিচারের গলি দিয়ে ভিতরে ঢুকলেই
মোট কথা হলো পিলার নাম্বার চারশো নয়, পিলার নাম্বার চারশো নয়, মেট্রো রেলের পিলার নাম্বার চারশো নয়।
চারশো আট চারশো নয়ের মাঝামাঝি।
হ্যাঁ, নয়ের আগের গল্লি, আগের গল্লি।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন, দেখবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
তাহলে আপাতত বাইসেল এক্সচেঞ্জ সবকিছুই সম্ভব।
হ্যাঁ, কিনতে পারবেন, বেচতে পারবেন, বদল বদল করতে পারবেন।
ওকে, অদল বদল করতে পারবেন। Okay, thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।